নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের আগামী অগাস্ট মাস মূলত কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগস্ট মাসে যে গুরুত্বপূর্ণ গ্রহের অবস্থানগুলো আমরা দেখব সেগুলি হচ্ছে, শুরুতেই বলবো যে মূলত একত্রিশে জুলাই তারিখে শুক্রদেবের গোচর, অর্থাৎ কিনা অর্থাৎ কিনা আগস্ট মাসের প্রথম থেকেই শুক্রদেবকে আমরা দেখব সিংহ রাশিতে অবস্থান করতে, অর্থাৎ কিনা আপনাদের রাশি এবং লগ্নের সাপেক্ষে চতুর্থ স্থানে অবস্থান করতে, যার ফলে কিন্তু কর্মের যে চাপ বা কর্মের যে প্রেশার সেইটা কিছুটা হলেও হ্রাস পাবে। সেই সঙ্গে কর্ম সংক্রান্ত যে সমস্ত ঝামেলাগুলো ছিল, অর্থাৎ কিনা দশমে বক্রী শনিদেবের অবস্থান এবং সেই শনিদেবের দৃষ্টি কিন্তু ছিল আপনাদের চতুর্থ স্থানে, অর্থাৎ কিনা মানসিক অশান্তির যে জায়গাটা, কর্ম সংক্রান্ত কারণে মানসিক অশান্তির যে জায়গাটা সেইটা কিছুটা হলেও কিন্তু হ্রাস পাবে এই সময়ে। সেই সঙ্গে আমরা দেখব যে লোনের প্রবণতা সেইটা কিন্তু এই সময়ে বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা। সেই সঙ্গে ষোলো তারিখ অর্থাৎ ষোলোই অগাস্ট তারিখে রবিদেবের গোচর সেটা কিন্তু সিংহে, যার ফলে যাদের মা অসুস্থ ছিলেন, দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, ইনাদের কিন্তু মূলত এই মুহূর্তে আরোগ্য হতেও আমরা কিন্তু দেখব। সেই সঙ্গে আমরা দেখব যে বুধ বুধ কিন্তু অলরেডি সিংহে গোচর করেছেন এবং আগামী পাঁচ তারিখ পর্যন্ত অর্থাৎ কিনা পাঁচই অগাস্ট পর্যন্ত তিনি সেখানে মার্গী অবস্থায় থাকবেন এবং তারপর সকাল দশটা ছাব্বিশ মিনিটে কিন্তু তিনি বকরি হচ্ছেন, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে কিছুটা সমস্যা সেইটা কিন্তু আমরা তৈরি হতে দেখব। সেই সঙ্গে আমরা দেখব যে প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব, যার মাধ্যমে কিন্তু একটা ডিস্টেন্স বৃদ্ধি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে।
যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ সেটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি, না হলে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকে। সেই সময়ে কিন্তু আমাদের দরকার পড়ে অ্যাস্ট্রোলজার বন্ধুদের। সুতরাং অবশ্যই আপনারা গ্রহের গোচর বিশ্লেষণ করে সিদ্ধান্তগুলো নিন। গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে গ্রহ কি বলছে, গ্রহ কি নির্দেশ দিচ্ছে সেগুলোকে আপনারা দেখুন, সেই সঙ্গে আপনারা সিদ্ধান্তগুলোকে নিন, যার ফলে কিন্তু আপনাদের জীবনে সমস্যার ভাগটা অনেকাংশে কমবে, কমবেই কমবে, যার ফলে কিন্তু অতটা প্রতিকারের দরকার পড়বে না। যাই হোক, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। শুরু করছি বিস্তারিত আলোচনা। আগামী মাসের অর্থাৎ আগস্ট মাসের সবচেয়ে বড় গোচর যেটা আমরা দেখব বৃষ রাশি এবং লগ্নের ক্ষেত্রে, সেটা হচ্ছে বৃষ রাশি এবং লগ্নের অধিপতি শুক্রদেব, যিনি মূলত প্রবেশ করবেন একত্রিশে জুলাই তারিখে সিংহে, অর্থাৎ আগস্ট মাসের একেবারে শুরু থেকে শুক্রদেবকে আমরা দেখব চতুর্থে অবস্থান করতে এবং পঁচিশে আগস্ট পর্যন্ত শুক্রদেব কিন্তু সিংহ রাশিতেই অবস্থান করবেন। সেই সঙ্গে আমরা দেখব যে ষোলোই অগস্ট তারিখে রবিদেব কিন্তু সিংহে স্বক্ষেত্রস্থ হবেন, যার ফলে এই সময়ে যারা বাড়ি, জমি বা ফ্ল্যাট ক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় ভীষণ ভীষণ শুভ। সেই সঙ্গে বলবো, এতদিন বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা মানসিক একটা অশান্তির মধ্যে ছিলেন, কারণ দশম স্থান থেকে শনিদেবের সপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থ স্থানের ওপরে, যার ফলে কিন্তু মূলত চতুর্থ স্থান আমাদের মানসিক শান্তির জায়গা। সুতরাং আমরা দেখব যে এই সময়ে কিন্তু মূলত যথেষ্ট ভালো হবে, অর্থাৎ কিনা দৈত্য গুরু শুক্রাচার্য যিনি কিনা আপনাদের চতুর্থ স্থানে প্রবেশ করছেন, যার ফলে কিন্তু শনিদেবের দৃষ্টির যে নেগেটিভিটি সেইটা কিন্তু কিছুটা হলেও কমবে। সেই সঙ্গে আমরা দেখব যে মূলত এই সময়ে বাড়ি বা জমি ক্রয় করতে গিয়ে যারা এতদিন বাধাপ্রাপ্ত হচ্ছিলেন বা যারা বাড়ি করবেন ভাবছিলেন সেখানেও বাধা আসছিল, বাড়ি করতে গিয়ে বারংবার বাধার সম্মুখীন হচ্ছিলেন, এবারে কিন্তু শুক্রদেবের গোচরের ফলে সেই জায়গাটা অনেকটা স্মুথ হবে। সেই সঙ্গে আমরা দেখব যে কর্মক্ষেত্রে চাপ বা নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যে বাধার সম্মুখীন হচ্ছিলেন মূলত বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা, এবারে কিন্তু চতুর্থে শুক্রদেবের গোচর এবং সেই শুক্রদেবের সমসপ্তম দৃষ্টি পড়বে আপনাদের কর্মক্ষেত্রের ওপরে, অর্থাৎ শনিদেবের যে নেগেটিভিটি সেইটা কিছুটা হলেও হ্রাস পাবে। এবং সেই সঙ্গে আমরা দেখব যে পঁচিশে অগস্টের মধ্যে অবশ্যই আপনাদের কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। এই সময় আপনারা চেষ্টা করুন কোনো ভালো কোম্পানির জব অফারও এই সময়ে মূলত পেতে পারেন আপনি। সেই সঙ্গে ষোলো তারিখে রবির গোচর, যার ফলে কিনা এই সময়ে যারা বিভিন্ন সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানের জন্য যে কোনো কম্পিটিটিভ এক্সামে বসছেন, সেই ক্ষেত্রে কিন্তু বলবো যে এই সময়ে কিন্তু বৃষর সাকসেস রেট যথেষ্ট ভালো হবে। ষোলো তারিখে রবি সিংহ রাশিতে গোচর করলে চতুর্থ ঘর কিন্তু অ্যাক্টিভ হবেই হবে। সেই সঙ্গে বলবো যে যাদের মা অসুস্থ ছিলেন, যাদের মা অসুস্থ ছিলেন দীর্ঘদিন, এবারে কিন্তু আমরা দেখব বেটার ট্রিটমেন্ট পেতে চলেছেন এবং তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। সেই সঙ্গে আমরা বলবো যে সপ্তমপতি মঙ্গল আপনাদের মূলত রাশি বা লগ্নে অবস্থান করছে, অর্থাৎ কিনা এই সময়ে সপ্তম স্থানের অধিপতি আপনাদের রাশি বা লগ্নের ওপরে, অর্থাৎ কিনা এই সময়ে দেখব যে স্বামী বা স্ত্রীর কাছ থেকে একটা সাপোর্ট সেইটা আপনি অবশ্যই পাবেন, যেটা আপনার ব্যবসার উন্নতির ক্ষেত্রে যথেষ্ট সহায়ক হবে। সেই সঙ্গে আমরা দেখব যে চতুর্থ স্থানে বুধের প্রবেশ এবং সেই বুধ পাঁচই অগাস্ট তারিখে সকাল দশটা ছাব্বিশ মিনিটে বক্রি হচ্ছেন, যার ফলে কিন্তু অর্থের ব্যয় সেটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে আমরা দেখব যে মূলত অনিয়ন্ত্রিত খরচ সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি, কিছুটা ডিটাচমেন্ট, এইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে আমরা দেখব যে সন্তানের ক্ষেত্রে কিছুটা অমনোযোগিতা, খানিকটা একগুঁয়েমি, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। শিক্ষার ক্ষেত্রে সঠিক ডিসিশনের অভাব, এইটা কিন্তু বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের এই সময়ে ঘটবে। বিশেষ করে আমরা বলবো যে কি নিয়ে পড়বেন বা কি নিয়ে পড়লে ভালো হয় বা কোন প্রতিষ্ঠানে ভর্তি হলে ভালো হয়, এই নিয়ে একটা সঠিক সিদ্ধান্তের অভাব, সেইটা কিন্তু বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ফেস করতে লক্ষ্য করা যাবে। যারা গাড়ি ড্রাইভ করেন মূলত, এদের ক্ষেত্রে বলবো বিশেষ করে মোটর বাইক, এদের ক্ষেত্রে বলবো একটু সাবধানতা অবলম্বন আপনারা করুন এই সময়। সেই সঙ্গে বলবো কিছুটা বাড়তি দায়িত্ব, সাংসারিক বিভিন্ন ক্ষেত্রে কিছুটা বাড়তি দায়িত্ব, বিশেষ করে সাংসারিক এবং কর্মক্ষেত্রে বেশ কিছুটা বাড়তি দায়িত্ব আসতে চলেছে বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ওপরে। ব্যবসা বা কর্মের কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা দেখব মায়ের স্বাস্থ্য কিছুটা হলেও উন্নতি হবে এই সময়। সেই সঙ্গে আমরা দেখব যে চাকুরি প্রাপ্তির প্রবণতা এই সময়ে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। ইমোশনকে নিয়ন্ত্রণে রাখুন, যে কোনো ভুল সিদ্ধান্ত এড়িয়ে চলুন। মূলত পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির সঙ্গে যে কোনো সিদ্ধান্তে অসুবিধা হলে আলোচনা করুন, খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের সম্বন্ধে। রোহিণী নক্ষত্র এই সময়ে কিন্তু ফটকা অর্থ প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে, তবে প্রেমে আঘাত পাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে রয়েছে। মানসিক অস্থিরতা সেইটা কিন্তু কিছুটা হলেও অন্তত কাটবে। সেই সঙ্গে বলবো চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু এই সময়ে বেশি রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের। নেক্সট আলোচনা করব মৃগশীর্ষা নক্ষত্রের জাতক জাতিকাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু ভীষণ শুভ এই মাস, অর্থাৎ বিবাহের কথা ফাইনালাইজ হতে পারে। এই সময়ে মায়ের শরীর নিয়ে চিন্তা কিছুটা বাড়বে, গাড়ি চালানোর সময় সাবধান হন। এবারে কিন্তু চোট লাগার বা আঘাত লাগার একটা সম্ভাবনা মূলত ছাব্বিশ তারিখ পর্যন্ত সেটা কিন্তু রয়েছে। যাই হোক, নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যাদের জন্মছকে যাদের জন্মছকে শনিদেব বকরি আছেন, দুস্থানগত আছেন, এদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা রুদ্রাভিষেক অবশ্যই প্রতি সোমবার এবং শনিবার আপনারা করুন। সেই সঙ্গে বলবো মহাদেবকে কালো তিল অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে আপনাদের অষ্টমপতি, আপনাদের অষ্টম স্থানের অধিপতি যিনি কিনা বৃহস্পতি, সেই বৃহস্পতিদেব অবস্থান করছেন আপনাদের রাশি এবং লগ্নের ওপরে।
সুতরাং যাদের নেডাল চার্টে বৃহস্পতিদেব বকরি আছেন বা দুস্থানগত আছেন, এদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা বৃহস্পতিবারের দিন স্নানের জলে অল্প একটু কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে মা তারার গায়ত্রী মন্ত্র পাঠ একশো আট বার করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। জন্মছকে বৃহস্পতিদেব শুভ ফল দেয়া শুরু করবে। সেই সঙ্গে বলবো যে রবি যেহেতু চতুর্থ স্থানে গোচর করছেন, অর্থাৎ যদি কারোর জন্ম ছকে রাহু এবং সেই সঙ্গে রবিদেব একসঙ্গে থাকেন, অর্থাৎ গ্রহণ যোগ, অবশ্যই আপনারা সকালবেলায় উঠে পূর্ব দিকে ঘুরে সূর্যার্ঘ্য দিন এবং সেই সঙ্গে অল্প একটু ঘি নিয়ে সূর্যদেবের দিকে তাকিয়ে অন্তত তিনবার ছিটা দিন আর বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। দুর্দান্ত রেজাল্ট পাবেন, মিলিয়ে নেবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।